অমূল্য ভালোবাসা, আন্তরিকতা নিয়ে এগিয়ে আসছে না।
একটি পরিবারের গৌরবময় উদযাপন, middya Bajaj Annual MBO Meet 2025। সন্ধ্যা নেমে এসেছিল, কিন্তু অনুষ্ঠান স্থলটি ছিল উজ্জ্বল আলো আর উৎসবের রোশনাইয়ে ভরপুর। এটি ছিল একটি বিশেষ অনুষ্ঠান, একটি গর্ব ও আবেগে ভরিয়ে দেওয়া মুহূর্ত। মিদ্দা বাজাজ তাদের গৌরবময় যাত্রার ২৫ বছর পূর্ণ করার ঐতিহাসিক মাইলফলক অর্জন করেছিল। এই সাফল্য ছিল শুধু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের নয়, ছিল ১০০ সদস্যেরও বেশি একটি বৃহৎ পরিবারের অটুট বন্ধন ও অক্লান্ত পরিশ্রমের ফসল। অনুষ্ঠানের এক বিশেষ অংশে উঠে এলো সম্মাননা বিতরণের মুহূর্ত। মিদ্দা বাজাজের কর্ণধার রাজেশ মিদ্দা নিজ হাতে বিভিন্ন অঞ্চলের বাইক শোরুমের মালিকদের হাতে পুরস্কার তুলে দিলেন, তাদের অপরিসীম অবদানকে স্বীকৃতি জানালেন। কিন্তু সম্মাননা থেমে থাকেনি সেখানেই। এলাকার সম্মানিত গুণীজন, সমাজসেবায় নিবেদিত কর্মী, বিভিন্ন ক্লাব এবং বিশেষ অতিথিরাও তাদের যথাযোগ্য পুরস্কার নিয়ে ঘরে ফিরলেন। প্রতিটি পুরস্কার ছিল একটি সম্পর্ক, একটি শ্রদ্ধা ও একসাথে এগিয়ে যাওয়ার প্রত্যয়। অনুষ্ঠানের সবচেয়ে আবেগঘন ও গুরুত্বপূর্ণ মুহূর্তটি এলো যখন রাজেশ মিদ্দার বড় ছেলে শোয়েব মিদ্দা মঞ্চে উঠলেন। তিনি সকলের সামনে উপস্থাপন করলেন মিদ্দা বাজাজের ভবিষ্যৎ পরিকল্পনা ও উচ্চাভিলাষী লক্ষ্য। তার দৃঢ় ও আত্মবিশ্বাসী কণ্ঠস্বর যেন জানান দিচ্ছিল, এই গৌরবময় অতীতই ভবিষ্যতের বড় সাফল্যের ভিত রচনা করেছে। এটি ছিল শুধু একটি বার্ষিকী অনুষ্ঠান নয়, এটি ছিল একটি পরিবারের ইতিহাসের পাতায় লেখা একটি সোনালি অধ্যায়ের স্মরণ এবং নতুন অধ্যায়ের সূচনা। নিঃসন্দেহে এটি মিদ্দা পরিবারের জন্য একটি চিরস্মরণীয় ও ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকল। নতুন নতুন আপডেট পেতে JBM Bangla YouTube channel subscribe করুন ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।
ছোটোবেলা থেকে একটাই ভেবেছিলাম যে কিছু একটা আমাদেরকে করতে হবে, ভালো কিছু। শুধু আমাদেরকে না, এলাকার যতজন আছেন সবাইকে নিয়ে কীভাবে আমরা এগিয়ে যেতে পারি। করলে তো অনেক কিছুই করা যেতে পারত ভালোভাবে। আমাদের এডুকেশান বা সব কিছুই বাবা দিয়েছেন, কিন্তু আমরা ভাবলাম যে পড়ালেখাটাকে নিয়ে ব্যবসার মধ্যে কীভাবে আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারি। তা সেক্ষেত্রে আমরা আজকে মনে করি যে ২৫ বছরে ব্যবসাটাকে এতটা এগিয়ে নিয়ে যেতে আমরা হয়তো পেরেছি। তার বাকি শুধু আমরা পারিনি, আমাদের এখন টোটাল ১০০টার ওপর আমরা স্টাফ নিয়ে আমরা চলছি টোটাল এই লোকেশানে। তা আমরা মনে করি যে আমাদের সাথে ১০০টা ফ্যামিলি চলছে। তো এইটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড়। কী ব্যবসা করলাম, কী করি, ওইটা বড় না, এইটা হচ্ছে সবচেয়ে বড়। এই মুহূর্তে পাঁচখানা আউটলেট রয়েছে, পাঁচখানা আউটলেট রয়েছে। তারপর ওয়ার্কশপ রয়েছে দুটো, আর ফার্নিচারের স্টোর আছে দুটো, আর ফ্র্যাগনেন্স ব্র্যান্ড যে ব্র্যান্ডটা রয়েছে ওরও আরও দুটো আউটলেট খোলার প্ল্যান আছে। তা এইভাবেই আমরা এগিয়ে চলছি। লক্ষ্য যে এইভাবেই আরও নতুন নতুন ব্র্যান্ডে আসা, নতুন নতুন প্রোডাক্টে আসা, এইভাবে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
সাব ডিলার এখন আমাদের 40+, টোটাল হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমরা কাজ করি। ছোটো থেকে আমি দেখেছি যে সে কোনো জিনিসকে ছোটো মনে করতেন না। যখন ব্যবসা আমাদের খুবই ছোটো ছিলেন, তার পরিশ্রম আমি তখনও এক দেখতাম, আজও একই দেখি। এইটাই আমার শিক্ষা সবচেয়ে বড়।
তোমার নাম?
সোহেব আলী মিদ্যা।